এই যে মিস, আপনার ওড়না পড়ে গিয়েছে।
মাহিরা খেয়াল করে দেখল সত্যি তাই। ও গিয়ে আদির হাত থেকে ওড়না নিয়ে পরে নিল। আদি হাত বাড়িয়ে দিয়ে,
হাই, আমি আদি, আমার বউয়ের উড বি হাজবেন্ড।
বউকে?
বউ সেই যার আজ এখানে এঙ্গেজমেন্ট।
মাহিরা বুঝল এটাই আদিবার বর। মাহিরা কিছুক্ষণ কথা বলে উপরে চলে গেল। হলরুমে সবাই যে যার মতো গল্প করছে, সফট মিউজিক বাজছে। মাহিরা আদিবার রুমে যাওয়ার আগে কি মনে করে মেঘের রুমে গেল। রুমটা অন্ধকার। মাহিরা লাইট জ্বালালো, পুরো রুম আলোকিত হয়ে গেল। মাহিরা অবাক হলো বাম সাইডের দেওয়ালে ওর এক হাস্যোজ্জ্বল ছবি দেখে। এটা 2 বছর আগের। মেঘ কি করে এটা পেল? ভাবনার মাঝে বেডের দিকে চোখ গেল। মাহিরার বিয়ের দিন তোলা ছবি বেডশিটে, বালিশ কভারেও সেম। মাহিরা অবাক হয়ে সবটা দেখছিল। তখনই দরজা লাগানোর শব্দে পিছে ঘুরে মেঘকে দেখে।
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
আমার রুমে হঠাৎ?
ভুলে ঢুকে পড়েছিলাম, চলে যাচ্ছি।
মাহিরা মেঘকে দেখে ক্রস করে যেতে নিলে মেঘ হাত ধরে ফেলে।
এসেছো নিজের ইচ্ছায়, যাবে আমার ইচ্ছায়।
বইয়ে গেছে আমার আপনার কথা শুনতে।
মেঘ বাঁকা হাসল।
এইভাবে হাসির কারণ কি? আর আপনার মতো ক্রিমিনালের সাথে কথা বলার কোনো ইচ্ছে আমার নেই, ছাড়ুন তো।
আমি যে ক্রিমিনাল তার প্রুফ কি?
প্রুফ তো ওই দিন পেয়েছেন।
তাই?
হুম।
যদি আমি ক্রিমিনাল হই তাহলে আজ এই খোলা আকাশের নিচে আমি কি করছি? আমার তো জেলে থাকার কথা।
জেল থেকে বেরিয়েছেন কবে?
মেঘ বাঁকা হাসল।
জেলে তো যাইনি।
মানে?
যদি আমি জেলে যেতাম তবে নিউজ পেপারে এই নিউজটা বেরোলো না কেন? একেবারে ভাবলে না?
তাই তো।
শ্বশুর ড্যাড প্ল্যানটা ভালোই করেছিল, বাট মিথ্যা কেস দিয়ে কি মেঘ খানকে ফাঁসানো যায় বলো?
আমার বাবা মিথ্যে কেস দেয়নি।
দিয়েছে, এটা দেখো।
মেঘ মাহিরার সামনে ফোন ধরল, তাতে একটা ভিডিও প্লে করা। ওইদিকে মেঘ অফিসারের সাথে বাসার বাহিরে বের হওয়ার পর অফিসার মেঘকে সরি বলে আর মেঘকে নিজের বাসায় পৌঁছে দেয়। তারপরের দিন সে অফিসার রিজাইন দিয়ে দেয় চাকরি থেকে। মাহিরা অবাক হয়ে দেখল সবটা।
কি হলো মায়াপরি?
আমি বিশ্বাস করি না আপনি অফিসারকে টাকা খাইয়েছেন।
প্রমাণ আমি করব আপনি নারী পাচার চক্রের সাথে জড়িত আর একজন পুলিশ অফিসারকে টাকা খাইয়ে নিজের অপরাধ চাপা দিয়েছেন।
ওকে সুইটহার্ট, যাও প্রুভ করো।
মাহিরা মেঘের হাত ছাড়িয়ে চলে গেল। মেঘ বাঁকা হেসে কাউকে ফোন দিল। আদিবাকে আদির পাশে বসানো হয়েছে। আরাব আর মাহিরা পাশাপাশি দাঁড়িয়ে আছে।
আরাব ভাইয়া, মানতে পারছো নিজের ভালোবাসাকে অন্য কারোর পাশে? এখনও কিন্তু সময় আছে।
অনেক সুন্দর লাগছে ওদের আপুমনি। তুমি থাকো, আমি ওদিকটা দেখি গেস্টের কিছু লাগবে কিনা।
আরাব গেল।
চোখের পানি আড়াল করছো ভাইয়া কেন? তুমি একবার বলছো না তুমি আদিবাকে চাও?
কি ম্যাম, এভাবে কি ভাবছেন?
আপনাকে বলবো কেন?
মেঘ মাহিরার কোমরে হাত দিয়ে ওকে নিজের কাছে আনে।
আমাকে বলবেন না তো কাকে বলবে?
মাহিরা শক্ট হয়ে তাকিয়ে আছে মেঘের দিকে।
আপনি কি পাগল হয়ে গেছেন? ছাড়ুন।
মেঘ ছেড়ে দিয়ে চলে গেল।
আজব তো, এইভাবে ছেড়ে দিল। ওয়েট মাহিরা, তুই চাসনি উনি তোকে ধরে থাকুক? তোর মাথা পুড়ে গেছে।
মাহিরা অনেকক্ষণ থেকে আরাবকে খুঁজে চলেছে, কোথাও পাচ্ছে না। এদিকে আদিবা পারে তো সবার সামনে কেঁদে দেয়। আদিবার বর রাদীপ বিষয়টা খেয়াল করে যে আদিবাকে দেখে মনে হচ্ছে ও বিয়েতে হ্যাপি নয়, তবু কিছু বলে না। মেঘ ফোনে কথা বলছে, এমন সময় একজনের সাথে ধাক্কা খায়।
সরি সরি, আমি দেখিনি।
It's okay.
মেঘ চলে যায় ওখান থেকে।
ওয়াও, কি হ্যান্ডসাম, I love him.
মেয়েটিকে পেছন থেকে একজন এসে জড়িয়ে ধরে।
কি রে প্রিয়া, কি দেখছিস?
আমার প্রিন্স চার্মিংকে।
ও মাই গড, কে সে?
আছে, দেখাবো পরে।
ওকে।
লিয়া আর প্রিয়ার কথা পেছন থেকে শুনে মাহিরা।
কি বজ্জাত মেয়ে রে বাবা, আমার জামাইয়ের দিকে তাকিয়ে দেখে, মন চায় গরম পানিতে ডুবিয়ে মারি।
কার সাথে কথা বলিস?
নিজের সাথে।
তুই না পাগলি একটা। চল ডান্স করব।
ডান্স তোরা কর, আমি পারবো না।
ডান্স তোকে করতে হবে, আর তাছাড়া আমাদের পার্টনার আছে, তোর আর অভির নেই, তাই তোর পার্টনার অভি।
তোরা বেশি বেশি করছিস কিন্তু।
আরে না, কম করছি, চল।
অ্যানা জোর করে মাহিরাকে নিয়ে গেল। সবাই ডান্স করছে। আদিবা আর ওর বড় ডান্স করছে। তেরে গালিয়া গানটা বাজছে। মাহিরা অভির সাথে ডান্স শুরু করে। দূর থেকে মেঘ দেখে মাহিরা অভির সাথে ডান্স করছে। মেঘ রাগে ডালে একটা পাঞ্চ দেয়।
আমি তোমাকে অন্য কারোর পাশে সহ্য করতে পারবো না।
মেঘও ডান্স করতে যায়। একটু পর পার্টনার চেঞ্জ হয়ে মাহিরা মেঘের কাছে আসে। মেঘ মাহিরার কোমরে জড়িয়ে ধরে। এক নজরে মাহিরার দিকে তাকিয়ে আছে।
কি হচ্ছে কি?
মাহিরা কেঁপে ওঠে, তবুও নিজেকে সামলে নেয়। গান শেষ, তবু ওরা ওভাবেই দাঁড়িয়ে আছে। সবার নজর মেঘ আর মাহিরার দিকে। সবার হাততালিতে নিজেকে ছাড়িয়ে নেয় মাহিরা। আদিবার কাছে গিয়ে বসে।
সুন্দর লাগছে তোদের।
চুপ কর।
আপনাদের কিন্তু সুন্দর লাগছিল। আমার বোন আছে লিয়া, ওর সাথে মেঘের বিয়ে দিব, জিজু বানিয়ে নিব।
রাদিফের কথা শুনে মেজাজ খারাপ হয়ে যায় মাহিরার, তবুও নিজেকে কন্ট্রোল করে।
না, আমার ভাইয়ার বিয়ে হয়ে গেছে।
কি?
আরে ও ফান করছে ভাইয়া, আপনি সিরিয়াস হয়েন না তো।
তাই বলো, আমি তো ভাবছিলাম আমার বোন বিয়ের আগেই না ছ্যাঁকা খায়।
আদিবা মাহিরাকে টেনে নিয়ে একটু সাইডে যায়।
তুই বলতে দিস না কেন? তোর সমস্যা কি? তোর কি মাথা গেছে? দেখ মাহিরা, নিজের স্বামীর ভাগ কিন্তু কেউ দেয় না, আর তুই এভাবে চুপ হয়ে আছিস।
উনি তো বিয়ে করেই কাউকে জানায়নি, আমার কি দরকার ঢাকঢোল পিটানোর? দেখ, মেঘ যদি চাইতো আমাদের বিয়ের কথা সবাইকে জানাতেই পারতো, কিন্তু ও সেটা করেনি। আমি কেন বলবো তবে? আমিও চুপ থাকবো।
তো রাগ হয়েছে এটা নিয়েছে ভাইয়া কেন কাউকে তোদের বিয়ের কথা বলেনি, তাই তো?
আমার কেন রাগ হবে? তুই বেশি বুঝছিস, চুপ থাক।
দেখিস ভাইয়াকে হারিয়ে ফেলিস না যেন।
বলে আদিবা স্টেজে চলে যায়। মেঘ ওদের বিয়ের তারিখ অ্যানাউন্সমেন্ট করে। মাহিরার সেদিকে খেয়াল নেই, ও ভাবছে আদিবার বলে যাওয়া কথাটা।
আমি হারিয়ে ফেলবো মেঘকে? আরে আরে তুই কি পাগল হয়ে গেছিস? যাকে ভালোই বাসিস না, যার থেকে মুক্তি পেতে এত কিছু করলি, তাকে হারানোর ভয় করছিস এখন?
পার্টি শেষ হয় রাত 11টায়। গেস্টরা চলে গেছে, রাদিফ আর ওর ফ্যামিলিও চলে গেল। আদিবা ওর রুমে গেল, ভীষণ টায়ার্ড লাগছে। রুমে যাওয়ার পথে দেখা হয় আরাবের সাথে। আরাব আদিবাকে পাশ কাটিয়ে যেতে নিলে আদিবা বলে ওঠে,
আরাফ ভাই।
আরাব দাঁড়ায়। আদিবা আরাবের মুখোমুখি দাঁড়ায়।
যা বলার তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
আমি আপনাকে ভালোবাসি আরাফ।
ছি, কি বলো এসব? আমি তোমার ভাইয়ের মতো, আর তোমার বিয়ে পরশু দিন, আজ আমাকে এটা বলছো? তোমার বরের উপর অন্যায় হচ্ছে এটা।
সত্যি কি কখনো ভালোবাসেননি?
এক কথা বারবার বলতে ভালো লাগে না আদিবা। মেঘ ভাইয়ার বোন বলে কিছু বলি না বলে ভেবো না আমি চুপ থাকবো। মেঘ ভাইয়া শুনলে তোমাকে দেশ থেকে বাইরে পাঠিয়ে দিবে, আমি চাই না সেটা, তাই চুপ আছি। এটাকে আমার দুর্বলতা ভেবো না।
আপনি খুব খারাপ আরাফ ভাই, খুব খারাপ।
বলে কান্না করতে করতে দৌড়ে চলে যায় আদিবা।
I am sorry, আমার কিচ্ছু করার নেই আদিবা, আমি নিরুপায়।
এইভাবে কেউ ভালো থাকবে না আরা ভাইয়া।
ছোট আপু তুমি?
রুমে যাচ্ছিলাম, আদিবার কথা শুনে এদিকে এসেছিলাম, আর তখনই তোমাদের কিছু কথা কানে এলো।
ছোট আপু, পারলে আদিবাকে বোঝাও, ও যা চাইছে তা কখনো সম্ভব নয়।
আরাফ চলে যায়।
কি হচ্ছে এসব? ওরা কাছে এসে আবার দূরে সরে যাচ্ছে। কি করব আমি? আমি কি পারবো আদিবাকে আরাফায়ের সাথে মিলিয়ে দিতে? অসহায় লাগছে আজ। নিজের বেস্ট ফ্রেন্ড কষ্ট পাচ্ছে আর আমি কিছুই করতে পারছি না।
কে কষ্ট পাচ্ছে?
আপনি
তুমি যেখানে আমি সেখানে, Like magnet.
বাজে কথা রাখুন, আমার ভালো লাগছে না।
আমার জন্য এর 1% ভাবনা যদি নিজের মনে আনতে, তবে আজ তোমার আমার জীবন অন্যরকম হতো। তোমাকে ছেড়ে রেখেছি আমি, ঘুরো সুতো হালকা করে রেখেছি, সুযোগ বুঝে টাইট করতেও জানি আমি, তাই আমায় আর রাগে আয়ো না।
মেঘ কথাগুলো বলে চলে যায়। মাহিরা নিজের রুমে যায়। রাত 12:45। মাথায় হাত দিয়ে বেডে বসে আছে মাহিরা। হঠাৎই কেউ ওর সামনে কফির মগ ধরে। তাকিয়ে দেখে মেঘ। মেঘ চোখ দিয়ে ইশারা করে মাহিরাকে কফিটা নিতে বলে। মাহিরা নেয়। মেঘ গিয়ে মাহিরার রুমের ব্যালকনিতে রেলিংয়ে হাত রেখে কফির মগে চুমুক দেয়। মাহিরাও মেঘের পিছে পিছে ব্যালকনিতে যায়। বাহিরে ঠান্ডা একটা বাতাস হচ্ছে।
এত না ভেবে চোখ অফ করে ভাবা উচিত কি করা যায়, আর সমস্যা কোথা থেকে শুরু, আর কে বা কোন জায়গায় গেলে তার সমাধান পাওয়া যাবে সেটা ভাবা উচিত। তাহলে খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান পাওয়া যায়।
অদ্ভুত উনি।
কিছুক্ষণ ভাবে মাহিরা।
পেয়েছি, কাল সকালের অপেক্ষা এখন।
পরের দিন সকালে মাহিরা ঘুম, গভীর ঘুমে আচ্ছন্ন। হালকা ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে। কম্বল গায়ে দিয়ে উপর হয়ে ঘুম মাহিরা। মাহিরার ঘুমে মধ্যে হঠাৎ মনে হলো কেউ ওর কোমরে হাত দিয়েছে কম্বলের উপর দিয়েই। তারপর অনুভব করলো কারো ভারী নিঃশ্বাস ঘাড়ে পড়ছে। মাহিরার ঘুম ভেঙে গেল। এক অজানা শিহরণ বয়ে গেল শরীর জুড়ে। মাহিরা আস্তে করে সোজা হয়ে তাকাতে অবাক হয়ে গেল, কারণ মেঘ ওর দিকে ঝুঁকে তাকিয়ে আছে। মাহিরা কিছু বলতে নিলে,
চুপ, কোনো কথা নাই, দেখতে দাও, করতে দাও নেশা, তোমার দেখার নেশা, যে নেশায় আসক্ত আমি। তুমি আমার কাছে মাদকের থেকেও ভয়ঙ্কর নেশায় পরিণত হয়েছ। তুমি সামনে এলেই মন চায় যুগের পর যুগ তোমায় দেখে কাটিয়ে দেই। তোমার থেকে দূরে গেলে এই যে এইখানটা, বুকের বা পাশটা ব্যথা ব্যথা লাগে, কারণ আমি যে তুমি নামক মাদকতায় আসক্ত।
মেঘ মাহিরার কপালে চুমু দিয়ে চলে যায়।